বন্ধুরা, ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে চলছে তৃতীয় এবং শেষ টেস্ট ম্যাচ। সিডনির সবুজ ঘাসে ঢাকা পিচে অস্ট্রেলিয়ার বোলারদের দাপটে লন্ডভন্ড ভারত ব্যাটিং লাইন আপ। সিরিজের শেষ টেস্টের প্রথম দিনে টসে জয়লাভ করে ভারত প্রথমে ব্যাট করতে নেমে 185 রানে করে সবাই অল আউট হয়ে যায়। জবাবে দিনের শেষে Australia ১ উইকেট হারিয়ে ৯ রান তোলে। Australia এখনও ১৭৬ রানে পিছিয়ে রয়েছে। আজ শেষ টেস্টের প্রথম দিনে টসে জয়লাভ করে ভারত প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তবে শুরুতে চাপে পড়ে যায় তারা। Aussie pacer Scott Boland, Mitchell Starc এবং প্যাট কামিন্সের নিখুঁত বোলিংয়ে ভারত নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। ওপেনার যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল দ্রুত আউট হয়ে ফিরে গেলে ভারত ব্যাকফুটে চলে যায়, যেখানে জয়সওয়াল করেন মাত্র ১০ রান এবং লোকেশ রাহুল করেন মাত্র ৪ রান। এরপর শুভমান গিল এবং বিরাট কোহলি মিলে শুরু ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা ক্রিজে দীর্ঘস্থায়ী হতে না পারায় দুজনে আউট হয়ে যায়। শুভমান গিল করেন মাত্র ২০ রান, বিরাট কোহলি করেন ১৭ রান। এরপর ঋষভ পন্থ এবং রবীন্দ্র জাদেজা দুজনে মিলে ৪৮ রানের একটি গুরুত্বপূর্ণ জুটি করেন। তবে পন্থ আউট হওয়ার পর আবারও ভেঙে পড়ে ভারতীয় ব্যাটিং লাইন আপ, যেখানে পন্থ করেন ৪০ এবং রবীন্দ্র জাদেজা করেন ২৬ রান। এরপরে মূলত আর কেউই ভারতের ব্যাটিং লাইন আপে দাঁড়াতে পারেননি। শেষ পর্যন্ত তারা দ্রুত উইকেট হারাতে থাকে এবং ৭২.২ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ১৮৫ রান করতে সক্ষম হয়। Australia তাদের প্রথম ইনিংসে দিনের শেষে ১ উইকেট হারিয়ে ৯ রান সংগ্রহ করে। বন্ধুরা, উইকেটের যে আচরণ এবং দুই দলের বোলারদের যে দাপট, তাতে বোঝাই যাচ্ছে ম্যাচটি খুবই উত্তেজনাপূর্ণ হতে চলেছে। দ্বিতীয় দিনে ভারতীয় বোলারদের দিকে তাকিয়ে থাকবে ভারতীয় দল। তারা কি পারবে অস্ট্রেলিয়াকে সীমিত রানে অল আউট করে দিতে?